পশ্চিমবঙ্গের থেকে বেশি ঘটা করে ভাষা দিবস পালিত হয় বাংলাদেশে, কারণ বাংলাদেশেই মানুষ নিজের মাতৃভাষার জন্য আন্দোলন করে। উনিশশো আটচল্লিশ সালের তেইশে ফেব্রুয়ারি উর্দু এবং ইংরেজির পাশাপাশি বাংলাকে রাষ্ট্রভাষা করার দাবি উঠেছিল করাচিতে তৎকালীন পাকিস্তানের গণপরিষদের বৈঠকে। গণপরিষদে অবশ্য এই দাবি ধোপে টেকেনি। বাংলা ভাষার রাষ্ট্রীয় মর্যাদার দাবিতে তখন ঢাকা এবং তৎকালীন পূর্ব পাকিস্তানের অন্য বহু জায়গাতেই ক্ষোভ এবং প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছিল ছাত্রছাত্রীদের মধ্যে। শেখ মুজিবুর রহমান লিখেছিলেন, এগারোই মার্চ ভোরবেলা থেকে শত শত ছাত্রকর্মী ইডেন বিল্ডিং এবং অন্যান্য জায়গায় পিকেটিং শুরু করল। সকাল আটটায় পোস্ট অফিসের সামনে ছাত্রদের ওপর ভীষণভাবে লাঠিচার্জ হলো। মার খেলো কয়েকজন ছাত্রীও। যে পাঁচ দিন আমরা জেলে ছিলাম, সকাল দশটায় স্কুলের মেয়েরা ছাদে উঠে স্লোগান দিতে শুরু করত আর বিকেল চারটেয় শেষ করত। ছোট্ট ছোট্ট মেয়েরা একটুও ক্লান্ত হতো না। রাষ্ট্রভাষা বাংলা চাই, বন্দি ভাইদের মুক্তি চাই, পুলিশি জুলুম চলবে না, এমন কত রকমের স্লোগান। উনিশশো বাহান্ন সালের চৌঠা ফেব্রুয়ারি ধর্মঘট পিকেটিং শুরু হয়। আন্দোলনের গতি প্রকৃতি সুবিধের নয় দেখে তদানীন্তন সরকার বিশে ফেব্রুয়ারি একশো চুয়াল্লিশ ধারা জারি করে বিশ্ববিদ্যালয়ে হরতাল সভা এবং শোভাযাত্রা নিষিদ্ধ ঘোষণা করে। একুশে ফেব্রুয়ারি ঢাকা বিশ্ববিদ্যালয়ের আমতলায় একশো চুয়াল্লিশ ধারা ভাঙার সিদ্ধান্ত নেওয়া হয়। পুলিশের সঙ্গে সেই মুখোমুখি বিক্ষোভে ছাত্রছাত্রীরা ব্যারিকেড ভাঙার চেষ্টা করলে গুলি চালায় পুলিশ, সঙ্গে কাঁদানে গ্যাস, এলোপাথারি লাঠি। পুলিশের গুলিতে মাথার খুলি উড়ে যায় রফিকের। মারা যান সালাম বরকত জব্বারও। গ্রেফতার হন একুশ জন ছাত্রী। এই আন্দোলনের পদবেই বাংলা ভাষা মর্যাদা পায় সেই দেশে। রাজনীতিতে নিজের অবস্থান পোক্ত করা হোক বা বিরোধীদের আক্রমণ, ভাষণই নেতার মোক্ষম অস্ত্র। একটা সময় অবধিও বাগ্মিতা একজন রাজনৈতিক নেতার ভীষণ গুরুত্বপূর্ণ গুণ ছিল। রাজনীতিবিদরা আজও ভাষণ দেন ঠিকই, আক্রমণও শানান, তবে সেই সব বক্তব্যের শব্দচয়ন দেখলে আঁতকে উঠতে হয়। হালফিলের শাসক দলের নেতারা নন শুধু, বাম হোক বা বিজেপি হোক বা কংগ্রেস, অনেক নেতারই কথা বলার সময় লাগাম থাকে না।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
আর যদি কোনো সিপিএম, আবার হুঁশিয়ারি দিচ্ছি, চোখ রাঙাবেন না, চোখ তুলে নেবো।
হসপিটাল পৌঁছাবার দরকার হবে না, এমন ধুলাই করবো না, কাপড় কাচা করে দেবো।
ওজন কুতকুত টাইপের দেখতে তো, ওটাকে বলতে হবে হরলিক্স বেড।
মন্ডলকে বলে যাচ্ছি, যদি আর এরকম ঘটনা ঘটে, মাথায় অক্সিজেন যায় না, আমাদের মহিলারা সবাই মিলে কানের গোড়ায় এমন মারবে, তখন কান বন্ধ করে তালা লাগিয়ে চাবি ফেলে দেবো, চাবি একদম ফেলে দেবো গঙ্গায়। একসময় প্রিয়রঞ্জন দাশমুন্সির বক্তব্য শুনে বিরোধীরাও তার বাগ্মিতায় মুগ্ধ হয়ে যেতেন। হিন্দিতে অটল বিহারী বাজপেয়ীর বক্তব্যের গভীরতা স্পর্শ করত বিরোধীদেরও। অথচ জনমানসকে জাগিয়ে তোলা সেই ভাষার দাপট গেল কোথায়? রাজনীতিবিদদের বুলিতে যেন বাংলা ভাষার শ্মশান যাত্রারই দৃশ্য দেখা যায় এখন।